আজকাল কি যে উল্টোপাল্টা বায়না শিখেছেও যখন তখন এসে বলবে ওর একটা আকাশ চাই আর আমিও বোকার মতো সব কাজ ফেলে ওর চোখের মাপের আকাশ খুঁজতে থাকি শুধু কি তাই তাতেও আবার ওর আপত্তি এটাতে বলে মেঘভর্তি তো ওটাতে একঘেয়ে আলো গোধূলি আকাশ দেখলেই আবার লজ্জায় মরে যায় আমার হয়েছে জ্বালা মেঘ থাকবে না রোদ থাকবে না এমন একটা আকাশ আমি কোথেকে খুঁজে আনবো গোলাপ হবে অথচ কাঁটা হবে না রংটাও আবার লাল এমনটা আবার হয় নাকি একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না ভালোবাসা বুকে এসে বসলেই মানুষ কেন পাখি হতে চায়